ফের চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। বীরভূম বোলপুর মহকুমার হসপিটালে ফের চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু। গতকাল হাসপাতালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় ফেন্সি ঘোষ নামে এক মহিলা, বাড়ি নবগ্রামে। ফেন্সি ঘোষ তিনি ভর্তি হওয়ার পর একটি ছোট্ট শিশুর জন্মও দেন। ঠিক শিশুটি জন্ম হওয়ার পরেই চিকিৎসার গাফিলতিতে মারা যায় ফেন্সি ঘোষ। তার মৃত্যুর খবর পেয়ে সকাল 7টা নাগাদ পরিবারের লোকজন ক্ষোভে ফেটে পড়ে হাসপাতাল চত্বরে এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। বোলপুর থানা ও শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবারের লোকজনদের অভিযোগ, শিশুটি জন্ম হওয়ার পরেই শিশুটির মা প্রায় 4 ঘন্টারও বেশি ফেলে রাখার জন্য মারা যায়। শিশুটি ভালো আছে।
গতকাল আমার ভাইজি গর্ভবতী ছিল, হঠাৎ পেটে যন্ত্রণা ওঠে। আমরা তড়িঘড়ি নিয়ে এসে সিএন হসপিটালে ভর্তি করি। এখানে ভর্তি করার পর বাচ্চাটা খুব সুন্দরভাবে নর্মাল হয়েছিল। নর্মাল হওয়ার পর, বাচ্চাটা হওয়ার পর একটু যে ফেটে গিয়েছিল, সেটাকে ডাক্তার বললো যেটা সেলাই করতে হবে, স্টিচ করতে হবে। ওটিতে নিয়ে গেছে, নিয়ে গেল। ভাইজি নিজে হেঁটে গিয়েছে ওইখানে। এবার যখন স্টিচ করতে যাবে, যখন ওইখানে হাত দেয়, এমনি একটা স্বাভাবিক মানে একটা যন্ত্রণা ছিল। তারপরে হয়তো ওরা হাত তেমন করে দিয়েছে, আরও লেগেছে, ওই লড়াচড়া করেছে। নার্সের গায়ে পাটা ঠিক আছে, নার্স বলেছে যে তোমাকে লাত মারলি, হ্যাঁ, তোর ব্যবস্থা করছি, তোকে এই 5 জনের করবো, তারপর লাস্টে তোকে করবো।
মানে ওখানকার যিনি নার্স ছিলেন?
হ্যাঁ, যিনি নার্স ছিলেন। তারপরে ভাইজিটাকে ও যখন ওটাউটি করতে গিয়েছে, লড়াচড়া করতে গিয়েছে, তখন ওকে হাত, দুটো হাত দুটো পা টেনে বেডের সঙ্গে বেঁধে দিয়েছে। তারপরে তখন থাক, সবাই লাস্টে দেখবো। তো আমার ভাইজিটা ওইখানেই মারা যায়।
মানে কতক্ষণ ফেলে রেখেছিল?
4 ঘন্টা।
4 ঘন্টা।
4 ঘন্টা ফেলে রেখেছিল।
কোনো চিকিৎসা হয়নি?
কোনো কিচ্ছু হয়নি। তারপর 4 ঘন্টা পর যখন আমাদেরকে জানাই যে তোমাদের পেশেন্টের অবস্থা খারাপ, তোমরা ইমিডিয়েটলি তোমরা অ্যাম্বুলেন্স সঙ্গে অপারেটর, ভেন্টিলেশন তোমরা ব্যবস্থা করো। আমরা বললাম, এখন আমরা আমাদেরকে এখনই জানাচ্ছেন, আমরা 4 ঘন্টা ভরে রেখেছেন আমাদের পেশেন্টকে, এর মধ্যে আমাদেরকে কেন জানাইলেন না?
পেশেন্ট মানে মারা যায় কখন তাও?
পেশেন্ট মারা গেছে মোটামুটি ওই 11টা হবে।
আর বাচ্চা?
বাচ্চা হয়েছে ওই না বাচ্চা, হ্যাঁ, বাচ্চা হয়েছে ওই 11টা, সাড়ে 10টা, 10টার দিকে। আর 9টা, 9টা না, 9টার সময় বাচ্চা হয়েছে আর মারা গিয়েছে ওই 11টা হবে।
বাচ্চাটা কেমন আছে?
বাচ্চাটা এখন ভালো আছে, বাচ্চাটা কাছে করে আছে।
তিনটে মারা যাচ্ছিল। আর আপনারা কি অভিযোগ করেছেন কোনো থানায় জানানো হয়েছে বা?
হ্যাঁ, আমরা একটা লিখিত জমা দিলাম আমাদের শান্তিনিকেতন থানা ম্যাডাম এসে, ম্যাডাম একটা লিখিত জমা দেওয়া হয়েছে। পুলিশ দেখি ব্যবস্থা নিচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি ওই নার্স দুটোর আর দুটো ডাক্তারবাবু যে ছিল, ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম যে কিসের জন্য মারা গেল, মানে কি মানে ইয়ে হয়েছে, হ্যাঁ, মানে কি হয়েছিল আমার ভাইজি অসুবিধা, যে ও মানে নিজে মানে যে ও মারা গেল। ডাক্তারবাবু বলছে অজ্ঞানা ডাক্তারবাবু জানে। অজ্ঞানা ডাক্তারবাবুকে যখন বললাম, স্যার কি হয়েছিল, বলছে আমি অজ্ঞান ইঞ্জেকশন দিয়েছি, তারপর খিচুনি উঠেছিল। আমার খিচুনি উঠেছিল, আমরা তো 4 ঘন্টা ভরে রেখেছেন, তার মধ্যে তো আমাদেরকে একবার জানাইতে পারতেন যে তোমাদের পেশেন্টের অবস্থা খারাপ, তোমাদের পেশেন্টের এরকম ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তোমাদের পেশেন্ট খিচুনি উঠেছে। আমরা তো মেয়ে দেওয়ার পর বলছেন আমাদেরকে, মেয়েরা যখন মারা যায় তারপরে এসে বলছেন যে পেশেন্টের অবস্থা খারাপ। আমরা যখন তড়িঘড়ি গিয়ে যখন ঢুকি আমরা গিয়ে, তখন দেখি আমাদের মেয়ে মারা যায়।
আপনারা কি চান?
আমরা বিচার চাই।
ডাক্তার ও নার্সদের গাফিলতিতে মারা যায় রোগী, পরিবারের এমনটাই অভিযোগ। তবে পরিবারের লোকজন জানাচ্ছেন, ডাক্তার এবং নার্সদের উপযুক্ত শাস্তি চাই। ইতিমধ্যেই শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের লোকজন। বীরভূমের বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।